হ্যাঁ আরে সানু ভাই তো কিছুদিন যাবত অসুস্থ ছিল জানেন নাকি হ্যাঁ সানু ভাই আহ গত দিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিচে ওনার ল প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ভিড় থেকে আসার পরে ঘুমিয়ে ছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই বুঝছেন নেই উনি আল্লাহর ডাকে সারা দিয়ে ওই পারে চলে গেছে বুঝছেন নেই উনি আর বেঁচে নাই বুঝছেন ও প্লিজ ভাবি প্লিজ শান্ত কান্নাকাটি করে না প্লিজ ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন শান্তন প্লিজ সবে শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই Thank <laughs> you.